আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগত।
বিধায়ক মমতা ব্যানার্জি থেকে শুরু করে শুভেন্দু অধিকারী ইনক্লুডিং নওশাদ সিদ্দিকী, প্রত্যেকের কাস্টডিতে আমরা, আমাদের কাস্টডিয়ান হচ্ছে স্পিকার স্যার। কেন স্পিকার স্যারকে জানাচ্ছে না মমতা ব্যানার্জি? স্পিকার স্যারকে জানানি, স্পিকার স্যারের বাধ্য হবে শুভেন্দুর বিরুদ্ধে ব্যবস্থা নিতে। স্যার মোদি নাও ব্যবস্থা নিতে পারে, মোদির বাধ্যবাধকতা নয় যে নিতেই হবে। আর স্পিকার স্যারকে চিঠি দিলেই, স্বাধিকার ভঙ্গের নোটিশ দিলেই এটা নিয়ে চর্চা করতে হবে, এটা নিয়ে তদন্ত তৈরি করতে হবে। এটা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো। তাহলে আমাদেরকে বোকা বানানোর জন্য কি করছে? দিল্লিতে চিঠি দিচ্ছে। দিল্লি অনেক দূর, ঘরের নবান্নের পাশে তো হাইকোর্ট। আমার বিরুদ্ধে আমাকে কালিমালিপ্ত করার জন্য ক্যানিং পূর্বের এক বিধায়ক অনেক বাজে ভাষায় মন্তব্য করেছে। আমি উত্তর দিয়েছি? দিইনি। আমি এই মন্তব্যের সত্যতা জানার জন্য কোর্টে গিয়েছি। কোর্টকে বলবো, আমি বোঝানোর জন্য বলছি জাস্ট, কোর্টের কাছে গিয়ে বলছি যে উনি যে কথাগুলো বলেছে তার প্রমাণ দিক। তাহলে শুভেন্দু বাবু যে কথা বলেছেন মমতা ব্যানার্জিকে খুব ব্যথা লেগেছে, আমাদেরকেও খারাপ লেগেছে। আপনাদের কারো কি খারাপ লাগেনি? কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওই চেয়ারে কালকে আপনিও বসতে পারেন, ওই চেয়ারের সম্মান আমরা দেব। ওই চেয়ারে বিগত দিনে বুদ্ধবাবু বসেছিলেন, ওই চেয়ারে বিগত দিনে জ্যোতিবাবু বসেছিলেন, আর বিশ্ববরেণ্য ব্যক্তিত্বরা ওই চেয়ারে বসেছিলেন। আগামী দিনেও যে কেউ বসতে পারে, মানুষ যাকে চাইবে। তবে ওই বুথ দখল করে আমরা বসবো না। যদি মানুষ সুযোগ দেয় আমরা বুথ দখল করে নয়, পুলিশকে কাজে লাগিয়ে নয়। ওই চেয়ারের সম্মান আমাদের। আমরা যতই সমালোচনা করি, end of the day she is our chief minister, এটাই পরিচয়। তার সমালোচনা করবো অবশ্যই, কিন্তু তাকে সরাসরি ওই কথা বলছে, আমাকেও খারাপ লেগেছে। কিন্তু মুখ্যমন্ত্রী শুধুমাত্র মোদীকে চিঠি লিখে ছেড়ে দিতে চাইছে কেন? এটাই তো টুইস্ট আছে। মোদীকে চিঠি পাঠাচ্ছে আর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য বলছে। আপনি আমি কি ভাববো, হ্যাঁ শুভেন্দুকে এবার জব্দ করে দেবে, ও বিজেপির অনেক হই হই করছে তো, এবার জব্দ করবে। কিন্তু উনি কোর্টে যাচ্ছেন না কেন? ওনার আত্মসম্মানে আঘাত দিয়েছে, মানহানি হয়েছে তার। এই মানহানি মামলায় কোর্টে যাচ্ছে না কেন? কোর্টে গেলেই দেখবেন শুভেন্দুবাবুর বলা বন্ধ হয়ে যাবে। আমি একবার কোর্টে গিয়েছি, বলছিল, আর একবার যখন গিয়েছি আর বলছে কি ভাই, জিজ্ঞাসা করবেন। উনি বলেছিলেন শওকত বাবু যে কোর্টে গিয়ে বলতে হয় বলবো, মনে আছে তো? তাই আমি ওনাকে কোর্টের থেকে দাওয়াত পাঠিয়েছি, আসো কোর্টে বলো। আর আসেনি, কোর্টের ধারে ঘুরছে না। আনবো, টেনে আনবো আগের দিনে কোর্টে ওনাকে আনবোই আমি, হয় হাইকোর্ট, ওই হয় ব্যাঙ্কশাল কোর্ট, আর না হলে ওনাকে হাইকোর্ট আনবো। ওনাকে আমি একবার নিয়ে এসেছিলাম, আবার আনবো, এটা বলে রাখছি। তাহলে শুভেন্দু বাবুকে কেন বলছে না? শুভেন্দু বাবুকে বললেই বলা বন্ধ করে দেবে, কারো অসুবিধা হচ্ছে না তো ভাই? কারো বলা বন্ধ করে দেবে, হিন্দু মুসলমান এই ধরনের কথা বলা বন্ধ হলে কি হবে? রাজনৈতিকভাবে ভাটা হয়ে যাবে এদের।
তাহলে এদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বাঙালিদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে। এদের রাজনৈতিক ভোটের জন্য এই বাঙালি যেটা আমরা ব্রিটিশদের বিরুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে কে হিন্দু কে মুসলমান কে খ্রিস্টান আমরা দেখেনি। একদিকে বিনয় বাদল দিবস ছিল, একদিকে রাজা পিয়ারি মোহন ছিল, একদিকে ফুরফুরার পীর আবু বকর ছিল তার ভক্তদেরকে নিয়ে, একদিকে মাতঙ্গিনী হাজরারা ছিল, একসাথে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিলাম আমরা। এই ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই হয়েছিল প্রথম সারিতে বাঙালিরা ছিল, সেটাও বিভেদটা করার চেষ্টা করে বিভেদ ভাগ করতে চাইছে। ভাগ করলে কি হবে? এদের লুটে পুটে খাওয়ার জায়গাটা ভালো থাকবে। তাই আমরা এটা কোনোভাবেই বরদাস্ত করব না। আমরা পশ্চিমবাংলার মানুষ, বাঙালি, আমরা আমরা ঐক্যবদ্ধ হয়ে এর প্রতিবাদ করব এবং শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির চক্রান্তে আমরা পা দেব না। এখন কি বলছে? যে বলছে ওরা যদি মাঠে নামে সামলাতে পারবে তো? ওরা কারা নতুন করে বলতে লাগছে না ভাই, কার বিরুদ্ধে বলতে নতুন করে বলতে লাগছে না। আমি ওরাদেই বলছি, আমি ওদের উদ্দেশ্যেই বলছি, যাদেরকে মাঠে নামার জন্য উৎসাহিত করলো দু হাজার একুশ সালের আগে, তাদেরকেই বলেছিল এই মমতা ব্যানার্জির সরকার যে ওরা গেরুয়া বসনধারীরা চলে আসবে, অর্থাৎ বিজেপিরা চলে আসবে। সরি, গেরুয়া বসনধারী না, গেরুয়া পতাকাধারী। গেরুয়া বসনধারীকে আমি সম্মান করি, ত্যাগের প্রতীক। আমার তো মনে হয় হিন্দু ভাইদেরকে জাগ্রত হতে হবে, আগিয়ে আসতে হবে। যে গেরুয়া বসন স্বামীজি পরেছিল, সেই গেরুয়া বসন পরে আজকে গেরুয়া বসনের অপমান করছে। ব্রেক দাঁড়িয়ে গেরুয়া বসনের গা থেকে গেরুয়া বসন খুলে নিতে হবে, আগিয়ে আসতে হবে হিন্দু সমাজকে। আর মুসলিম সমাজে দাড়ি টুপি রেখে যারা যারা দাড়ি টুপি শান্তির প্রতীক, ঐক্যের প্রতীককে যারা নষ্ট করার চেষ্টা করছে, বিশ্বাসের প্রতীককে যারা, তাদেরকে বলবো মুসলিম সমাজে এগিয়ে আসুন, তাদেরকে বলবো এইরকম ভেদ দাড়ি দাড়ি টুপি তোমার লাগবে না। এটা এটা এগিয়ে আসতে হবে। যাক, যেটা বলছিলাম, যখন দু হাজার একুশ সালের আগে কি বলেছিল, ওরা চলে আসবে, ভোটটা আমাকে তোমরা দাও, আমি তোমাদেরকে প্রোটেক্ট করবো, বলেনি? সেই জন্য পশ্চিম বাংলার হেভি সংখ্যার সংখ্যালঘু মুসলমানরা ভোট দিয়েছিল। তাহলে এখন দায়িত্ব কার? দায়িত্ব কার? যে ভোট চেয়েছিল, যারা দিয়েছেন, যাকে দিয়েছেন বিশ্বাস করে, তাহলে দিদিমণির দায়িত্ব। তা দিদিমণি কি করবে এখন? তা না করে দায়িত্ব না পালন করে আপনাকে বলছে আর মাঠে নামলে, মাঠে নামবো কি নামবো না সেটা আপনাকে বলতে হবে না। ইতিহাস দেখুন বাঙালিদের, যখন বাঙালিদের ওপরে যখন আক্রমণ এসেছে, যার ধর্ম নির্বিশেষে নেবে যারা আক্রমণ করেছে তাদেরকে কিন্তু নিশ্চিহ্ন করেছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। তো আগামী দিনে কি করতে হবে জানে বাঙালিরা। কিন্তু আপনি একটা নির্দিষ্ট জাতিকে বলে কি করতে চাইছেন? পান খাওয়াতে চাইছেন? আমি আমি একটা কথা বলবো, আনিস তো ফেভারিট ছেলে ছিল, হুম আনিসের কি হলো ভাই? বিদ্যুৎ মন্ডল বাঙালি, তার কি হলো? আবু সিদ্দিক আবু সিদ্দিককে তো পুলিশ কাস্টডিতে পিটিয়ে যেমন পরে মারা গিয়েছে। সাবির মল্লিক হরিয়ানাতে মারা গেল, পিটিয়ে খুন করলো, তার কি হলো? সোমনাথ দেবনাথ মহারাষ্ট্র থেকে পিটিয়ে খুন করলো, কি হলো? আফরাজুল রাজস্থানে পিটিয়ে খুন করলো, কই কোথায় তখন কথা? আপনার কেরলে গিয়ে আপনার বাঁকুড়ার হেমন্ত রায়কেও খুন হতো, খুন হয়ে বাড়ি ফিরতে হয়েছিল, তখন কোথায় ছিল? কোনো কথা নেই। তো আমি অনুরোধ করবো এটাই, এনার কথাই কেউ বার খাইয়ে রাস্তা নিয়ে পড়বেন না। কিছু নামবে দেখবেন বিভিন্ন সংগঠনের নাম দিয়ে তৃণমূলের নেতারা নামাবে, সাবধানে থাকবেন, দাঙ্গা লাগাবার একটা অপচেষ্টা চলছে, সাবধানে থাকবেন। তৃণমূল দেখবেন কোন মুসলমান সংগঠনের নাম দিয়ে, আমি কোন কোট আনকোট বলছি, কোন মুসলমান সংগঠনের নাম দিয়ে রাস্তায় নামাতে চাইবে, এই ফাঁদে আপনারা পা দেবেন না। রাস্তায় যখন নামবার দরকার হবে তখন নামবেন, নামতে বারণ করছি না। গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রোটেস্ট করবে। এখন তো একটা নির্বাচিত সরকার চলছে, যেই সরকার চলার পেছনে যে সরকার টিকে আছে, যাদেরকে শুভেন্দুবাবু রাত দিন গালাগালি করছে তাদের সত্তর শতাংশ অবদান আছে। তাহলে যাদের ভোটের জন্য সরকার চলছে তারা ভোটও দেবে, সরকারও রাখবে, তাদের অত্যাচার হবে, তারা গাল খাবে, তারাই প্রতিবাদ করবে, তাহলে এই সরকার রেখে লাভ নয়। রাখবো কেন আমি ভাই? তোমাকে ভোট দিলাম, তুমি দেড় লক্ষ টাকার মাইনে পাবে, বিধায়ক হলে এক লক্ষ বাইশ হাজার পাবে, কই বিধানসভার মধ্যে ঢুকে বলতে পারছো না কেন? বারুইপুরে মসজিদের ভেতরে পিচ্ছাপ করে ওখানে হিন্দু মুসলমানের বিরুদ্ধে তারা দাঙ্গা লাগাতে চেয়েছিল, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? ভোট তো তুমি নিচ্ছ, তুমি কেন বলতে পারছো না? বহরমপুরে কালী মন্দির ভেঙে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাবার যারা প্রচেষ্টা করছে তার হাতকে ঘুরিয়ে দিতে হবে। তুমি কেন বলছো না? তোমার রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য সরস্বতী পূজা কোথায় হবে না হবে সেই নিয়ে নোংরামি করে যারা বাংলায় একটা অসাম্প্রদায়িক সাম্প্রদায়িক একটা বাতাবরণের চেষ্টা করছে, অসাম্প্রদায়িক চিন্তা ভাবনার মানুষের মনের মধ্যে সাম্প্রদায়িক চিন্তা ভাবনা ঢুকে দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। কেন বলছো না? তুমি কেন বলছো না?
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।